সময় যাত্রা সুমন ভাই, কি দেখছেন?
হ্যাঁ ভাইয়া, এই তো ড্রেস দেখছিলাম কিছু।
ও ভাবির জন্য না গার্লফ্রেন্ডের জন্য ভাইয়া?
জি কি বলেন ভাইয়া?
হ্যাঁ, ভাবির জন্যই তো।
হ্যাঁ ভাই, আমার তো একমাত্র একটাই বউ, ওইটাই গার্লফ্রেন্ড, ওইটাই বউ। আপনি যেভাবে নেন।
শুধু ভাবির জন্যই দেখবেন, নারায়ণগঞ্জের আপুদের জন্য কিছু দেখাবেন আপনার যারা ফলোয়ার আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই। আমার যারা নারায়ণগঞ্জের আপুরা আছেন, যারা খুব ভালো অ্যাস্থেটিক কিছু চাচ্ছেন এবং সামনে যে গরম আসতেছে এবং ঈদ আসতেছে, সব কিছু মিলিয়ে যারা কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আজকের ভিডিওতে কি কি থাকছে আসুন এক ঝলক দেখে আসি। এতক্ষণ তো আপনারা দেখলেন সুন্দর সুন্দর কালেকশন। এখন এই কালেকশনগুলো কোথায় কোথায় আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন সেটাই আপনাদের সামনে এক্সপ্লোর করব। আমার নারায়ণগঞ্জের বিলাপ আপুরা আপনাদের জন্য Recenta কি নিয়ে অপেক্ষা করছে এবং কি কি কালেকশন নিয়ে আপনাদের জন্য অপেক্ষা করছে সবকিছু এখন দেখাবো। তো আসুন আমরা দেখি। ভাইয়া, আমাদের নারায়ণগঞ্জের আপুদের জন্য আপনাদের এই রিসেন্টটাতে কি কি কালেকশন আছে?
অনেক রকম কালেকশন আছে। এই ধরনের আপনার পাকিস্তানি, ইন্ডিয়ান, তারপর আপনার গুজরাটি, বাটিক্স, বুটিক, অনেক কালেকশন আছে। এছাড়াও জর্জেট, তারপরে সুতির মধ্যে অনেক কালেকশন আছে, জয়পুরি, এগুলো অফুরন্ত সমাহার আমাদের এখানে।
এখানে কি শুধুমাত্র স্টিচই পাওয়া যায়?
স্টিচ, আনস্টিচ সব ধরনের পাওয়া যাচ্ছে। 850 থেকে শুরু আমাদের প্রায় 12,000 টাকা পর্যন্ত ড্রেস এখানে আছে।
মানে 850 থেকে শুরু 12,000 টাকা পর্যন্ত এখানে পেয়ে যাচ্ছেন আপনার পছন্দ মতন, আপনার যে ওয়্যার ফিটটা আছে। এটা আমাদের একেবারে দেশি প্রোডাক্ট একটা। এটা প্রাইস রেঞ্জটা কেমন? 1620 টাকা।
1620, এটা 3 পিস।
এটা 3 পিস। ভাইয়া আপনি তো 850 থেকে 12,000 পর্যন্ত রেঞ্জ দিলেন, কিন্তু এরপরে তো কালেকশন আসতে পারে
হ্যাঁ, আর অনেক কালেকশন আসবে এবং আরও হাই প্রাইসের মধ্যে আমরা বিক্রি করব, আর ভালো কিছু আসবে রিসেন্টটাতে।
আরও হাই প্রাইসের মধ্যে, আরও ভালো কিছু হয়তো পেয়ে যাবে এখানে রিসেন্টটাতে, তাই তো? আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের কাপড়ের মান আপনারা এসে দেখবেন। আমার কাছে খুব ভালো লেগেছে, খুব কমফোর্টেবল এবং অ্যাস্থেটিক। তাদের এখানে নাকি বোরখার কালেকশন আছে এবং হিজাবের কালেকশন আছে, সে সাথে আবেয়া। তো আসেন বোরখা কালেকশনটা দেখায়। আর বোরখা কিন্তু এখন একটা মানে নারীদের জন্য বিশেষ করে বা আভিজাত্যের একটা প্রতীক। আর এখানে আমরা দুবাই স্টাইলের যে বোরখাগুলি দেখতে পাচ্ছি, আবাইগুলি দেখতে পাচ্ছি, খুবই দারুণ। খুব আমার কাছে খুব ভালো লেগেছে, নিশ্চয়ই আপনার কাছে খুব ভালো লাগবে। তো এখানে 2000 থেকে শুরু করে 7000, 5, 8000 টাকার ও এখানে বোরখার কালেকশন আপনারা পেয়ে যাবেন, সাথে হিজাব, সাথে আবায়া। আর যেহেতু সামনে ঈদ, আর ঈদকে ঘিরেই তাদের কিছু কালেকশন আছে এবং সেগুলো খুব পার্টি ওয়্যার বলা যায়, সেই পার্টি ওয়্যার কিছু কালেকশন আমরা দেখব। তো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনি রিসেন্টটাতে পেয়ে যাবেন। আমার চাইতে ভালো কিন্তু আমার নারায়ণগঞ্জের আপুরা কিন্তু বলতে পারবেন এগুলোর নাম কি, এগুলা কেমন।
ইন্ডিয়ান।
আর অবশ্যই এগুলো দেখতে হলে অবশ্যই আপনাকে কিন্তু রিসেন্টটাতেই আসতে হবে। একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, যেহেতু সামনে সামার আসতেছে, সেই বিষয়টা কিন্তু মাথায় রেখে তাদের যে কালেকশন, সেই কালেকশনগুলো তারা এখানে করেছে আমার কাছে মনে হয়েছে। কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোনের বেশ সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো ইন্ডিয়ান কালেকশন। আর রিসেন্ট টাইমে কিন্তু এখানে পাকিস্তানি খুব ভালো ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু Recenta থেকে মনে হচ্ছে কিছু কেনাকাটা করলেন, কেমন লাগলো তাদের প্রোডাক্ট বা তাদের এই সম্পর্কে যদি একটু সংক্ষেপে বলেন।
জি। হ্যাঁ, ভালো ভালো লাগছে। একটু আগেই আমি আসছিলাম, আমার ছোট ভাইয়ের বউয়ের জন্য নিয়ে গেলাম, ওর জন্য ওইটা দেখে আমার বেশি ভালো লাগছে, এই জন্য আমি আমার আম্মুর জন্য একটা নিয়ে গেলাম।
মানে আম্মুর জন্য নিয়েছেন, তা আপনার জন্য কি চিন্তা করেননি?
হ্যাঁ, আমি আজকে প্রথমেই আসছি, সত্য কথা যেটা, ইনশাল্লাহ আবার আসবো। আপুদের এইটাই বলবো যে এখানে মোটামুটি ভালোই ইউনিক কালেকশন দেখলাম, সুন্দর আছে অনেক, আসলে ভালো নিতে পারবে।
মানে মনের মতো করে নিতে পারেন।
হ্যাঁ, আশা।
Thank you. কেউ এখান থেকে কিনে নিল কিন্তু বাসায় যাওয়ার পরে মনে হচ্ছে সেটা পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে কি রিপ্লেসমেন্টের ব্যাপার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। সেটা আমি বলছি যে দুটো অপশন আছে। একটা হচ্ছে যে কারো ড্রেস পছন্দ হচ্ছে না, সেটা এক সপ্তাহের ভিতরে আপনার যেই ক্যাশ, এক সপ্তাহের ভিতরে ক্যাশ মেমো সহ রিটার্ন করতে পারবে, যেই ড্রেসটা পছন্দ ওটা নিতে পারবে।
এক সপ্তাহ,
আর একটা বিষয় হচ্ছে যে একেবারে পছন্দ হচ্ছে না, সেখানে আমাদের ওনার এই গ্যারান্টি দিচ্ছে যে তাকে পুরো টাকাটা রিফান্ড করবে।
অর্থাৎ 7 দিনের মধ্যে যদি আপনি চলে আসেন রিপ্লেস অথবা রিফান্ড দুইটা কিন্তু পেয়ে যাবেন রিসেন্টাতে। ভাইয়া মুরব্বিও আছে, মুরব্বিদের জন্য কি কালেকশন আছে?
হ্যাঁ, মুরব্বীদের জন্য কালেকশন আছে।
যারা আমার মা আছে, আমার খালা আছে, কালেকশন পেয়ে যাচ্ছেন রিসেন্টাতে ওই মানেরই।
হ্যাঁ, সবার জন্য কালেকশন আছে। আমরা ওই মানেরই ড্রেস তুলেছি, হাতের নাগালে 1470 টাকা।
হ্যাঁ, এটা হলো জয়পুরি। আর জয়পুরি কিন্তু আজকে থেকে না, অনেক আগে থেকে জয়পুরি মালটা
হ্যাঁ, এবং এটার আরেকটা বৈশিষ্ট্য স্যার, এটা ওড়নাটা অনেক বড়।
কালেকশন, মানে কালারফুলও আছে, সিম্পল আছে, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা কালার মিললে মিলবে, না মিললেও চলবে।
হ্যাঁ, কালারফুল কালেকশন অনেক আছে। হ্যাঁ, সব ধরনের কালেকশন।
একবার আসুন, দেখুন, রিসেন্টাতে রিসেন্ট টাইম ভিজিট করুন। এক্সকিউজ মি আপু, একটু কথা বলা যাবে?
জি, অবশ্যই।
আর Recenta থেকে মনে হয় কেনাকাটা করলেন, কেমন মনে হলো?
জি। আলহামদুলিল্লাহ ভালো। প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
আপনি স্যাটিসফাই? ও আচ্ছা, আপনি কি আমাদের এই দেশেই থাকেন?
না, আমি বাইরে থাকি কানাডাতে।
আপনি কানাডা প্রবাসী।
জি।
একজন কানাডা প্রবাসী আপুকে পেয়ে গেলাম। কেনাকাটা করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। কোয়ালিটি খুবই ভালো। ইনশাআল্লাহ আমি আসবো আরো কেনাকাটা করতে।
Thank you আপু।
জি।
পুরো ভিডিও দেখলেন, নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে Recenta কোথায়। Recenta হচ্ছে চাষাড়া প্রেসিডেন্ট রোড, নতুন লুৎফা মার্কেট, একেবারে ক্যারনের পাশেই হচ্ছে Recenta। Karen girls ছিল বাচ্চাদের জন্য, কিন্তু এই Recenta হচ্ছে তারই একটা অঙ্গ প্রতিষ্ঠান এবং সেটা হচ্ছে একদম অ্যাডাল্ট, আমার যারা আপুরা আছেন তাদের জন্য। তো আর দেরি কেন, আপুরা এখনও ভিজিট করুন রিসেন্টার এই শোরুমে।